সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো ঘিরে নতুন করে বিতর্ক। অপারেশন সিঁদুর থিমের ওপর তৈরি মণ্ডপে এবার অডিও ভিজুয়াল শোয়ের প্রদর্শনী অবিলম্বে বন্ধ করতে ওই শোয়ের দায়িত্বে থাকা সংস্থাকে চিঠি দিল মুচিপাড়া থানার পুলিশ। এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।
সন্তোষ মিত্র স্কোয়ারের থিম ঘোষণার পর থেকেই কলকাতা পুলিশের তরফ থেকে লালবাজার থেকে একাধিক সতর্কতার নথি এসে পৌঁছেছে পূজা উদ্যোক্তাদের কাছে এবং সেই নথি ইতিমধ্যেই তাকে ঘিরে কার্যত বহু অভিযোগ করেছেন এই পূজার অন্যতম উদ্যোক্তা এবং কলকাতা পুরসভার 50 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সজল ঘোষ। যেভাবে অপারেশন সিঁদুর এই থিম, এই ভাবনা পূজা মণ্ডপে স্থান পাওয়ার পর কাতারে কাতারে মানুষ প্রতিদিন কার্যত তাদের জনস্রোত চলছে, প্রচুর সংখ্যায় মানুষ দূর দূরান্ত থেকে আসছেন এবং সেই ভিড় সামলাতে কার্যত পুলিশ প্রশাসনকে হিমশিম খেতে হচ্ছে। সেই কারণ দেখিয়ে বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা এবং কোথাও কোথাও বন্ধ করবার প্রচেষ্টা হয়েছে বলে প্রশাসনের তরফ থেকে অভিযোগ করেছেন এই পূজার অন্যতম উদ্যোক্তা সজল ঘোষ। গত কয়েকদিন ধরে যেভাবে কলকাতার মানুষ, বিভিন্ন জেলার মানুষ তারা আসছেন এবং এই থিম উপভোগ করছেন, তার মধ্যেই গতকাল সজল ঘোষ তিনি অভিযোগ করেছিলেন যে এই পূজাকে বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে, কিন্তু একেবারে নজিরবিহীনভাবে, অভাবনীয়ভাবে এই পূজা উদ্যোক্তাদের কাছে নয়, বরং এই পূজার লাইট এবং শো, সাউন্ড শো তাদের যারা উদ্যোক্তা রয়েছেন, সেই যে কোম্পানি এই কাজটির বরাত পেয়েছে, সেই একে প্রজেক্টিং, জয়পুর রাজস্থানের এই কোম্পানি, তাদের কাছে কলকাতা পুলিশের চিঠি পৌঁছেছে এবং বিভিন্ন কারণ দেখিয়ে তাদেরকে এই লাইট অ্যান্ড সাউন্ড শো বন্ধ করতে হবে, এই কারণ বিভিন্ন উল্লেখ করা হয়েছে, এগুলি বন্ধ করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি এই একে প্রজেক্টিংয়ের যারা অফিসিয়ালস রয়েছেন তাদের কাছে একাধিক নথি চেয়ে পাঠানো হয়েছে এবং অতিরিক্ত গুরুত্ব দিয়ে সেই নথি ইতিমধ্যেই কলকাতা পুলিশের কাছে, মুচিপাড়া থানা, সংশ্লিষ্ট থানা, তাদের কাছে জানানোর এই মুহূর্তে নির্দেশ এসেছে। স্বাভাবিকভাবেই এই ঘটনা ঘিরেও কিন্তু চক্রান্ত বিভিন্ন অভিযোগ করছেন এই পূজার উদ্যোক্তা সজল ঘোষ এবং সন্তোষ মিত্র স্কোয়ার। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
এই ঘটনার রাজনৈতিক দিক থেকে কতটা তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ করেছেন প্রসার ভারতীর কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সী।
প্রশ্ন এটা নয় যে লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষের পুজো কতটা আইনি বা বেআইনি। প্রশ্ন এটাও নয় যে সজল ঘোষের এই পুজো স্থানীয় এলাকায় কতটা শব্দদূষণ ঘটাচ্ছে। প্রশ্ন এটা যে কি এমন ঘটনা ঘটল যা কলকাতার বা পশ্চিমবঙ্গের অন্য কোনো বড় বড় দুর্গাপুজো প্যান্ডেলে হয় না, যার জন্যে স্থানীয় থানাকে সুদূর রাজস্থানে একটি সংস্থাকে চিঠি লিখে জানতে চাওয়া হচ্ছে যে তাদের সঙ্গে সজল ঘোষের পুজোর যে কর্তৃপক্ষ তাদের কি ধরনের চুক্তি সম্পাদিত হয়েছে। এই পুরো বিষয়টা শুধু একটা মনস্তত্ত্বকে পরিচিত করছে পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে সজল ঘোষের বিরোধিতা করবার নামে, বিজেপির এক নেতার বিরোধিতা করবার নামে, বিজেপির নেতার তৈরি করা বা তার নেতৃত্বে হতে থাকা যে দুর্গাপুজো তার জনপ্রিয়তার বিরোধিতা করতে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের সরকার, তারা কি শেষ পর্যন্ত দেবী দুর্গার বিরোধিতায় নেমেছেন? তারা কি শেষ পর্যন্ত এই ধরনের মানসিকতার প্রভাব বিস্তার করতে চাইছেন যে অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কোনো ইতিবাচক ঘটনা ঘটানো হোক না কেন তাকে কোনোভাবে আইনি দিক থেকে বা পুলিশি দিক থেকে বিব্রত করা হবে, এবং এটাই পশ্চিমবঙ্গের শাসক দল বা সরকারের একমাত্র নীতি। প্রাচীন যুগে অন্য রাজ্যের যারা মুখ্যমন্ত্রী তাদের হেলিকপ্টার নামতে দেওয়া হতো না, আর এখন একজন পুজো অর্গানাইজারের কোনো এক সংস্থার তার বিরুদ্ধে বা তার কাছ থেকে নানা রকম প্রশ্ন জানতে চিঠি পাঠানো হচ্ছে সুদূর রাজস্থানে। সৌরজ্যোতি ব্যানার্জির সঙ্গে প্রসেনজিৎ বক্সি, দূরদর্শন সংবাদ, কলকাতা।